Death to the IDF! Death, death to the IDF! Death, death to the IDF! Death, death to the IDF and every single agent of
এই স্লোগান গ্লাস্টনবারি উৎসব জুড়ে প্রতিধ্বনিত হয়েছিল, কোনো রাজনীতিবিদের মুখ থেকে নয়, কোনো বিক্ষোভ থেকে নয়, বরং বিশ্বের সবচেয়ে আইকনিক মিউজিক ফেস্টিভ্যালের মূল মঞ্চ থেকে। বব ভাইলান চুপ করেননি, সে গর্জেছে। আর এতেই পশ্চিমা মিডিয়া, সঙ্গীতশিল্প আর রাজনৈতিক অভিজাতদের মাথা খারাপ হয়ে গেল। কিন্তু এই ক্রোধটা কোথায় ছিল যখন ৫ বছরের হিন্দ রজাবকে ইসরায়েলি সেনাবাহিনী নির্মমভাবে হত্যা করেছিল? ৩৫৫টা গুলি বিদ্ধ করেছিল তার ক্ষুদ্র দেহে। এই ক্ষোভ কোথায় ছিল যখন ফিলিস্তিনের পুরো পরিবারগুলো ঘরে বসে ধ্বংস হয়ে গিয়েছিল? যখন গাজায় মৃতের সংখ্যা ৪০,০০০ ছাড়িয়েছে, অধিকাংশই নারী ও শিশু? স্পষ্টতই সেটিকে অপমানজনকও নয়, কিন্তু হত্যাকারীদের চিহ্নিত করাটা, সেটা নাকি সমস্যা। আমাদের বলা হয় এই রাগটা শৈলী, নিরাপত্তা, ভাষা নিয়ে। কিন্তু ভুল করবেন না, এই সিস্টেম সংবেদনশীলতা রক্ষা করছে না, এটা ক্ষমতা রক্ষা করছে। কারণ সত্যি কথা হচ্ছে, ইসরায়েল একা কাজ করছে না। ওরা খুনি, কিন্তু বিচারক নয়। এই গণহত্যা চলছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি এবং তাদের মিত্রদের অর্থ, অস্ত্র ও জাতিসংঘে ভেটোর মাধ্যমে। ওদের বিলিয়ন ডলার, বোমা এবং কূটনৈতিক আশ্রয় না পেলে এই হত্যাকাণ্ড সম্ভবই হতো না। দশকের পর দশক পশ্চিমা কাউন্টার কালচার কি ছিল নীরব, ভীত, অসাল। কিন্তু এখন কিছু বদলাচ্ছে। গ্ল্যাস্টনবারিতে, আন্ডারগ্রাউন্ড মিউজিকে, কলেজ ক্যাম্পাসে, টিকটকে আমরা এক নতুন নৈতিক বিদ্রোহের জন্ম দেখছি। ভিয়েতনাম যুদ্ধের পর পশ্চিমা সংস্কৃতিতে এই প্রথম একটি বাস্তব বিদ্রোহ। এটা কোনো কর্পোরেট ব্র্যান্ড কিংবা নিরাপদ স্লোগান দ্বারা চালিত নয়। এটা চালিত হচ্ছে ক্রোধ, স্পষ্টতা এবং গণহত্যাকে স্বাভাবিক না করার দ্বিপ্রতিজ্ঞায়। প্রতিক্রিয়া কি? চুপ করানো, ব্ল্যাকলিস্ট, বিরোধিতাকে অপরাধে রূপান্তর। বব ভাইলান বাদ পড়ল, নিক্যাপ এর বিরুদ্ধে তদন্ত। Free Palestine বললেই শিল্পীরা হয়ে গেলেন জাতীয় হুমকি। কিন্তু যখন লেডি গাগা গি বর্ন this way কি গায়, কিংবা ওজি অসবোর্ন বাদুর কামড়ায়, সেটা শিল্প। আর যখন কেউ বলে আইডিএফের মৃত্যু হোক, তখন সে রাষ্ট্রের শত্রু হয়ে যায়।
কিন্তু প্রতিটি চুপ করানোর চেষ্টা উল্টো ফল দিচ্ছে। যত বেশি তারা চুপ করাতে চায়, এই আন্দোলন তত জোরালো হচ্ছে। বব ভাইলান হয়তো তার এজেন্ট হারিয়েছে, কিন্তু সে পেয়েছে কোটি মানুষের শ্রবণ, যারা অবশেষে সত্যটা শুনেছে। সে পেয়েছে সম্মান, ঐক্য এবং ইতিহাসে এমন এক জায়গা, যেটা কোনো পিআর কোম্পানি মুছে ফেলতে পারবে না। এটা শুধু সঙ্গীত নয়, এটা সেই সাম্রাজ্যকে চিহ্নিত করার বিষয় যে এই গণহত্যার পেছনে আছে। যে নীরবতা ৭৬ বছর ধরে দখল ও যুদ্ধাপরাধকে সম্ভব করেছে, সেটাকে ভাঙার সময় এখন। আর যখন কেউ বলে মৃত্যু, মৃত্যু আইডিএফের, তখন তারা শুধু একটি সেনাবাহিনীকে দোষ দিচ্ছে না, তারা একটি গোটা ব্যবস্থাকে উন্মোচিত করছে। আর আমাদের মনে করিয়ে দিচ্ছে, যদি আপনি মৃত শিশু দেখে ক্ষুব্ধ না হন, কিন্তু শব্দে ক্ষুব্ধ হন, তাহলে আপনি অপরাধেরই অংশ। Free Palestine, গণহত্যা বন্ধ করো, সত্য বলো।